নমস্কার, নতুন আমি ব্লগে সবাইকে স্বাগত। সকাল থেকেই একটা ঝামেলায় পড়ে গেছি আর কি, তাই ওই যাচ্ছি ওই ঝামেলাটাকে সমস্যার সমাধান করতে। আসলে আমার স্কুটিটা দেখছি সকাল থেকে পাংচার হয়ে গেছে, তাই এই ভাইটার কাছে এলাম ওই স্কুটিটা যাতে ঠিক করে দেয় ওই জন্য। তো ওই ভাইকে দিয়েছি, ও ঠিক করে দেবে বললো, হ্যাঁ বেশিক্ষণ লাগবে না, তবুও 10-15 মিনিট মতো লাগবে। তাই এরই উল্টো পাশে এই যে এই মৃত্তিকা, এখানটা এত সুন্দর, মানে একজনের বিয়েবাড়ি আছে, এত সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে, তাই আমি আর ভেতরে না গিয়ে থাকতে পারলাম না। এত সুন্দর করে সাজিয়েছে। আমি তাই গিয়ে একবার বললাম আমি একটু ভিডিও করব, তো ওনারা হ্যাঁ বলতে তারপরে আমি এই ভিডিওটা করেছি। যারা প্যান্ডেল করছিলেন ওনাদেরকে বললাম যে খুব সুন্দর হয়েছে, একটু ভিডিও করব, তো ওনারা বললেন হ্যাঁ হ্যাঁ কেন নয়, অবশ্যই ভিডিও করো, ঘুরে ঘুরে ভিডিও করো। আর জানেন এখানে খুব ভালো ব্যবস্থা, আর অন্যান্য বড় বড় যে হোটেলগুলো থেকে এখানে অনেকটা সস্তায়ও রুম ভাড়া পাওয়া যায়। আর এখানে সকালের ব্রেকফাস্টটা নাকি কমপ্লিমেন্টারি পাওয়া যায়। আমি জানতাম না, আমি একটু ওনাদেরকে জিজ্ঞেস করতে ওনারা বললেন আর কি। বেশ ভালো। আর কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন দেখুন। এই যে ছেলেকে স্কুল থেকে এনে এসে গেছি একটু, ছেলের চুলগুলো বেশ বড় বড় হয়েছে, তাই এসছি চুল কাটতে ওর। আর ওর তো একটাই কথা যে আমাকে যেন একদম হিরোর মতো লাগে, আমাকে হ্যান্ডসাম লাগে যেন, এমন করে চুলটা কাটাবে। কী আর বলবো, বাচ্চা মানুষ তো, ওই সব কার্টুন টাটুন দেখে, আর কেউ হয়তো বন্ধুবান্ধব বলছে ওই জন্য ওই সব বলে আর কি। আমি বলছি যে হ্যাঁ হ্যাঁ হ্যান্ডসাম লাগবে, এমন করে চুল কাটাবো। এই জেঠুকে আমি ওইটাই বলছি আর কি যে ভালো করে কাটাবেন, ওকে কিন্তু হ্যান্ডসাম লাগতে হবে। <laughs> ওই জেঠু ওনাকে দেখতে এমন, কিন্তু হাতের কাজ খুব। উনি বলছেন উনি নাকি 30-40 বছর ধরে এই কাজ করছেন। আর এই সেলুনটা দেখুন, সব সময় ভিড়। এইখানে আমিও প্রায় আধা ঘন্টা মানে থেমে দাঁড়িয়ে ওয়েট করে তারপরে লাইন পেয়েছি। এখানে যখনই আসি 1 ঘন্টা সময় হাতে নিয়েই আসি আমি। কথা বলতে বলতে ছেলের চুল কাটাও প্রায় হয়ে এলো।
ওই একটাই কথা বলে যাচ্ছে, চুলটা আমাকে যেন হিরোর মতো লাগে, আমাকে খুব যেন হ্যান্ডসাম লাগে। সে যাই হোক, চুলটা যাই হোক, আসলে শীতকাল আসছে তো, বড় চুল থাকতে অনেক সমস্যা, ভালো করে মাথা মুছতেও দেবে না, আর ওই থেকে না খুব ঠান্ডা লেগে যাচ্ছে। ওই জন্য শীতের শুরুতেই চুলটা একদম একটু ছোট করে কেটে দিলে মানে ওই চুল মুছতেও সুবিধা, আর চুলটা তাড়াতাড়ি শুকিয়েও যাবে, তাই জন্যই আর কি বলে টয়ে ওকে বললাম যে চল চুলটা কাটিয়ে দেবো। আর সামনেই একটা বিয়ে বাড়ি আছে আমাদের, তাই বললাম ওই মিমির বিয়ে আছে, চুলটা আগে থেকে না কেটে নিলে ওই সময় চুল কাটলে দেখতে ভালো লাগবে না, ওই সব বলে কয়ে এনেছি। ঠিক আছে, ওর চুলও আর কাটার শেষের দিকে প্রায় হয়ে এসছে। আজ আসি, এই যে ওর ওটা ফাইনাল লুক। ঠিক আছে, আজ আসি, ধন্যবাদ।